অ্যান্ড ক্লিন ভাবে বসালে গাছটা তরতাজা হয়ে বাড়বে, তাই না?
হুম, একদম তরতাজা হবে, বাড়বে, গাছটা ভালো থাকবে। দেখুন এত সুন্দর করে আমি দিচ্ছি যাতে এয়ার সার্কুলেশনটা ভালো হয়, আর কোনো কারণ নেই কিন্তু।
হুম হুম
সঙ্গে এবার একটু করে আপনি ক্লেবল দিয়ে দিলেন, এরকম জায়গায় রাখতে হবে, এইরকম এই গোড়াটা যাতে ডুবে থাকে।
ব্যাস ব্যাস, তলায় একটা কিছু দিয়ে দিল, হ্যাঁ তাহলে হবে, বা অল্প জল কমিয়ে দেবে,
তলে একটা কিছু দিয়ে দেবে বা জল একটু কম নেবে, জল কমিয়ে নেবে, এরকম জায়গায় এরকম যাতে থাকে, ব্যাস।
ব্যাস। এরপরে এরপরে হুম হুম বিরক্ত হচ্ছি, হ্যাঁ
এরপরে এটা হয়ে গেল, এটা পারপাস সার্ভ হয়ে গেল। তখন এরপরে যে আমি আপনাকে বিরক্ত হচ্ছি বা কোনো বিরক্ত নই, আপনাদের যখন দরকার আমাকে ফোন করবেন, যখন যা কিছু জানার দরকার আমাকে ফোন করে জেনে নেবেন, তাতে হেজিটেট করবেন না, আমার কিন্তু কোনো প্রবলেম।
ব্যাস। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. একেবারে থাম্বনেলে যেটা দেখেছেন সেটাই। অর্কিড আমরা যখন শুরু করি গাছ কেনার জন্য, তখন অন্য রকম দাম ছিল। আজ অর্কিড আপনার সামনে যে গাছ রাখা হয়েছে, এ সমস্ত গাছের দাম মাত্র আশি টাকা থেকে শুরু। প্রত্যেকটা গাছ দেখানো হবে আশি, একশো, দেড়শো, একশো আশি, সব কিছু গাছের দাম জানানো হবে। প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখাবো যে চারাগুলো যেরকম দাম। আর যেটা সত্যি কথা বলতে কি, এখান থেকে আপনারা শুধু গাছ নয়, এই গাছগুলো কোনভাবে কিভাবে তৈরি করা হচ্ছে, কিভাবে সাজানো হয়েছে, কিভাবে আপনারা বসাবেন, কি যত্ন করবেন, তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকে জানাবো। যেরকম সেরকম ভাবে বসালে হবে না। আশি টাকার গাছ হোক বা আট হাজার টাকার গাছ হোক, যেভাবে বসাবেন সেইভাবেই কিন্তু গাছটা যাতে ভালোভাবে বাঁচে, আপনার টিকে, সেই রকম জানাবো। আর সব সময় কিন্তু আমাদের সাহায্য করে কে জানেন, চলুন তার সঙ্গে একটু কথা বলে নিই। আর একটা যতগুলো কালার আমি দেখেছি সব কালার পাবেন, তার কারণ এখানে যে কি পরিমাণ অর্কিড রাখা হয়েছে। আর এই নয়, এখন এই দেখানো শুরু করলাম, এখন লাস্ট পর্যন্ত দেখাবো। আর অবশ্যই আপনারা ক্লিপিং এ দেখে নিয়েছেন যে কিভাবে বসানো হচ্ছে, সেটাও দেখাবো।
এটা একটা ক্যাটেলিয়া কিন্তু মিনিয়েচার, হুম
অসা মিনিয়েচার ক্যাটালিয়া, অসাধারণ রং, অসাধারণ।
হুম, জামাইকা রেড এর নাম।
এর নাম জামাইকা রেড।
হ্যাঁ
এত এ একটা এক ঝুড়ি অর্কিড, এইটা একটু দেখি না, এর একটু পাতাটা অন্যরকম।
হ্যাঁ, এটা খুব দারুণ এই অর্কিডটা, এটা স্যারিনচাং, এটা স্যারিনচাং, দারুণ অর্কিড, এটা স্যারিনচাং।
শেরিং চাং, দারুণ অর্কিড।
এই অদ্ভুত কালার দেখতে এর।
হুম হুম
কেউ যদি চায় তাহলে বলতে হবে নাম স্যারিনচাং।
শেরিং চাং, আচ্ছা।
বা স্ক্রিনশটটা পাঠালেও তো হবে।
হ্যাঁ, স্ক্রিনশট পাঠালেও হবে।
এত অর্কিডের চাহিদা কেন?
এখন দেখুন, আমি যে সময় অর্কিড করতাম আজ থেকে সতেরো বছর আগে, তখন খুঁজে পাওয়া যেত না কেউ অর্কিড করছে নাকি।
হুম হুম হ্যাঁ
কিন্তু আজকে হয়তো সেটা আপনার জন্যই হয়েছে, Green Friends জন্য হয়েছে, লোকের ঘরে ঘরে অর্কিড হচ্ছে, ঘরে ঘরে অর্কিড।
হুম হুম
আজকে আমার এখানে দুজন লোক আসার কথা, তারা থাকে, একজন এখানেই থাকে, আরেকজন থাকে নৈহাটির ওখানটায়।
হুম
তার ছেলে আসবে এখানটায়, আমাকে টাকা দিয়ে যাবে, বাবার গাছের দরকার, বাবা বলেছে।
হুম আচ্ছা।
তার মানে কি, সে আজকে একটা, আমি যা যেটা দেখতে পাচ্ছি, একটা আঠারো বছরের লোকের থেকে একটা পঁচাত্তর বছরের লোক পর্যন্ত সবাই অর্কিড করছে।
হুম হুম
এবং আমরা চাই, মানে যারা অর্কিড ভালোবাসে, আমি অর্কিড লাভার যারা, তাদেরকে সম্পূর্ণভাবে আমরা সাহায্য করতে চাই।
অর্কিড লাভার যারা, হ্যাঁ হুম।
সে যেখান থেকে গাছ কিনুক না কেন, সে গাছ কিভাবে বাঁচাবে, কিভাবে করতে হবে, তার পুরো গাইডেন্স অন্তপক্ষে আমার কাছে চাইলে আমি দিতে পারবো।
এই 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 যে লাস্ট এক বছরের তোমার অভিজ্ঞতা বলো আমাকে, যে কতটা মানুষ শিখে তারা নিজে ফুল ফুটিয়ে তোমার কাছে পাঠাচ্ছে।
হুম আমার কাছে যেমন আমি ফার্স্ট যখন আমি দেওয়া শুরু করেছি, ধরো ফার্স্ট উইক অফ জুলাই, তখন নামার পর চার মাস, তিন মাস চার মাসের মধ্যে সিডলিংয়ে ফুল ফুটিয়ে লোক আমাকে বলছে, সৌরভদা এটা তোমার জন্য,
<chuckles> হ্যাঁ হুম একদমই তাই, এটাই হলো আসল গিফট।
পাওনা পাওনা আর কি। আমি বলছি তো, তুমি এই দেখো, এই গাছটাই তোমাকে দেখাচ্ছি, এই গাছটা তো একটা সিডলিং গাছ।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ
দেখো সিডলিং গাছ এখানে থাকতে থাকতেই করি বেশি গাছ কিসে আছে, সামান্য একটু একটা দেড় ইঞ্চি পটের মধ্যে।
এই কিসে আছে একদম সামান্য কিছু। হুম আশি হুম
এই বলছি যে সিডলিং গাছে লোকে ভয় পেয়ে যাচ্ছে যে এত ছোট গাছ পেয়ে যে গাছে কি ফুল হবে, সেটার কোনো ভয়ের কারণ নেই।
হুম
আমি বলছি তাদের যে সিডলিং গাছে ম্যাক্সিমাম লেট হলে ছ মাস হবে।
আশি টাকা আমি বাদ দিলাম, একশো আশি টাকায় কোনোদিনও গাছ কিনেছো নিজের ছাদের জন্য? <chuckles>
আমি কিছু দেখাচ্ছি আপনাকে, কিছু স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পেল দেখাচ্ছে।
দেখুন, এই যে গাছ দেখাচ্ছি, কতগুলো স্যাম্পল দেখুন।
হুম হুম
এই যে গাছ, এই গাছটা হচ্ছে আপনি হোয়াইট, এটা আশি টাকায় পেয়ে যাবে লোক।
আচ্ছা আশি টাকায়।
হ্যাঁ, একদম এইট্টি রুপিসে পেয়ে যাবে এই এই গাছটা।
আচ্ছা,
এই গাছটা পেয়ে যাবে একশো টাকায়, উইথ নেম, নেম ভ্যারাইটি, এটা একশো টাকায় পেয়ে যাবে।
উইথ নেম, মানে নেম, নাম সহ, নেম ভ্যারাইটি।
কিছু গাছ আছে একশো চল্লিশ টাকায় পাবে।
হুম
আমার কাছ থেকে আমি বলতে চাইছি, আমার কাছ থেকে আশি টাকার থেকে শুরু করে চার হাজার টাকা অবধি গাছ আছে।
হুম সর্বনাশ।
সেটা আপনি দেড়শো টাকার গাছ নিন, একশো সত্তরের নিন, দুশোর নিন, আশি টাকার নিন, যেটা রেঞ্জ চাইবেন।
আমি একটা গাছ দিয়ে শুরু করেছিলাম, এই এই গাছটা পাওয়া যাচ্ছে কি?
কোন গাছটা বলুন তো?
এটা এটা এই যে এটা পাওয়া যাচ্ছে, যারা শুরুতে দেখলেন তাদের জন্য পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাচ্ছে।
অর্কিডের কত ভ্যারাইটি এই মুহূর্তে বিক্রি হচ্ছে। চলো আমরা আস্তে আস্তে কাউন্টারে ঢুকি না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এটা মানে সৌরভদা স্বর্গ, এবং যে স্বর্গে শুধুমাত্র অর্কিড বলা ভুল হবে, এ তো দার্জিলিং এর লেবুও ঝুলছে দেখছি।
হুম হুম হ্যাঁ, দার্জিলিং লেবুও ঝুলছে।
এই দেখুন লেবুও ঝুলছে।
তো কি অ্যাজিলিয়া বড় গাছে, এটা ফুল ফুটে ফুল শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাজেলিয়া প্রচুর আছে, আমরা জানি অনেক কটা আছে।
আর এ কত বড় অ্যাজিলিয়া গাছ দেখো, অজুলিয়া আছে এখানে। এই একটা ফুল, অসাধারণ ফুল, যার লাস্টিং যার লাস্টিং প্রায় দু মাস,
হ্যাঁ এটা দেখে গিয়েছিলাম। হ্যাঁ দু মাস। হ্যাঁ ফুল আসলে, হ্যাঁ
দু মাস ফুল আসলে, মানে ফুল ফোটা থেকে দু মাস, কিন্তু আমি বার্ড থেকে বলছি না।
একদমই তাই, দারুণ কালেকশন।
এক এক রকম নাম আছে কিন্তু। হ্যাঁ, ভ্যান্ডার হাইব্রিড ফোর, হ্যাঁ এরকম কিন্তু অনেক ধরনের গাছ আছে।
আচ্ছা ভ্যান্ডা হাইব্রিড ফোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেটা
আচ্ছা অনেকের তো ছাদ নেই, এই যে এই সিস্টেমে করেছেন, এটা অসুবিধা কিছু হচ্ছে?
না না কোনো অসুবিধা নেই এটা।
এইভাবে রাখতে পারা যাবে?
হ্যাঁ এরকম করে রোদটা যখন যাচ্ছে, পুরো রোদটা একটা সকালবেলা ধরুন ঘন্টা দুয়েক রোদ পেয়ে যাচ্ছে, আর পুরো হাওয়া আসছে, দারুণ গাছ হচ্ছে।
হুম হ্যাঁ একদম, যেটা অর্কিডের মেন দরকার, তাই তো?
দরকার, মেন দরকার।
পুরো অর্কিড রাখা হয়েছে দেখুন,
এই যে দেখুন একটা হাইব্রিড গাছ, এটা ক্যাটেলিয়া হাইব্রিড ফোরটিন।
দারুণ গাছ।
আমার এখানে আনার পর এখানে লোক নিতে এসছে সিডলিং, নিয়ে যাচ্ছে এই ক্যাটেলিয়া।
হুম এই এইগুলো নিয়ে যাচ্ছে, তাই তো?
এই ক্যাটেলিয়া তেরোশো টাকা দিয়ে গাছ নিয়ে যাচ্ছে, সে একশো আশি টাকার গাছ নিতে এসেছিল।
সর্বনাশ, চিন্তা করার বাইরে।
তারপরে আমি কিছু গাছ দেখাচ্ছি যে গাছগুলো সিম্বিডিয়াম, মানে লোকের তো সিম্বিডিয়াম হয় না, কিন্তু এই সিম্বিডিয়াম গুলো হবেই বাড়িতে।
হুম আমাদের এখানে হবেই, তাই তো?
হ্যাঁ এটা হাইব্রিড হচ্ছে থ্রি, মানে সিম্বিডিয়ামের কিন্তু অনেক প্রজাতি থাকে।
অনেক প্রজাতির হয়।
কেউ যদি মনে করে গ্যাংটক থেকে এনে এখানে সিম্বিডিয়াম করবে, তাহলে কিন্তু সেটা হবে না।
না হবে না, হবে না, হবে না,
এটা আপনাকে অবশ্যই নিতে হবে কিন্তু হাইব্রিড, কিন্তু তার একটু কস্টিংটা একটু বেশি পড়বে, বারোশোর থেকে শুরু।
হাইব্রিডের বেশি পড়বে এইগুলো সিম্বিডিয়াম গুলো,
হ্যাঁ হ্যাঁ সিম্বিডিয়ামগুলো। এই যে এটা আপনার যেটা বলছি ফেলোনপসিস, দেখুন ফেলোনপসিস সব বাড চলে এসছে।
ফিলোনপসিস। হ্যাঁ হুম
হুম, এগুলো অনলি ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবে সব, বাড সহ গাছ ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবে, বাড সহ গাছ ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবে।
বাট সহ গাছ, হ্যাঁ সব বাড আসছে। হ্যাঁ এরকমই বেস্ট, বেশি বড় হলে পাঠানো মুশকিল।
হুম, সব বাড আসছে এই দেখুন। হ্যাঁ না দরকার নেই, আমার দরকার নেই, পাঁচশো টাকায় পেয়ে যাবেন। বলছি তো আমি আশি টাকার থেকে চার হাজার টাকা অবধি যে কোনো গাছ আপনারা পাবেন। এখানে আরো কিছু কিছু যদি আমি এক্সোটিক ভ্যারাইটি দেখাতে পারি, এই যে দেখুন এক্সোটিক।
দারুণ গাছ।
হ্যাঁ
এখানেও কটা আছে, এগুলো ডেন্ড্রোবিয়ামের।
হুম, এখানে করে এটা এটা হচ্ছে ক্যাটাসিটাম।
হ্যাঁ এটা অনেক খোঁজে।
লোকে এখন ক্যাটাসিটাম অনেকেই খোঁজে ক্যাটাসিটাম, কিন্তু ক্যাটাসিটাম একটু কস্টলি গাছ।
হ্যাঁ তাই
হ্যাঁ ক্যাটাসিটামের শুরুই কিন্তু বারোশো টাকা থেকে স্টার্টিং, তার নিচে কিন্তু ক্যাটাসিটাম পাবে না।
স্টার্টিং পাওয়া যায় ডেন্ড্রোবিয়াম প্রজাতি, তাই তো?
না কিন্তু হ্যাঁ প্রজাতি রেন্ডোবিয়াম, কিন্তু এই গ্যাটনের অনেক ভ্যারাইটি আছে। এটা যেমন সানরে, গ্যাটনের এখানে এবার দুটো কালার এসছে, তবে গ্যাটনের রেঞ্জটা অত বেশি নয়, একটু রেঞ্জটা কম আছে, ওদের করবে না, কিন্তু এই সিম্বিডিয়ামটা কিনতে হবে লোককে প্রায় হাজার টাকা দিয়ে।
কম রেঞ্জ, তাই তো? হুম এইটা এটা রাখার স্টাইলটা কি অন্য?
হ্যাঁ তার নিচে পাবেই না কোথাও। হ্যাঁ একটু অন্য, তবে সেটাকে ঠিক করে রাখতে হবে আর কি।
এটা হলে মিলেনিয়াম ম্যাজিকের নাম।
দারুণ।
হুম,
এর মোটামুটি এইগুলোর ফুল কবে থেকে পাওয়া যাবে?
এগুলো তো ফুল পেয়ে যাবে। যেমন এই যেগুলো হচ্ছে সিম্বিডিয়াম, সিম্বিডিয়ামের ফুলটা, সরি বলছি, মানে যেটা ক্যাটাসিটাম, ক্যাটাসিটামের ফুলটা বা আসে ঠিক নভেম্বর থেকে।
হুম, নভেম্বর থেকে মোটামুটি এখন থেকে তৈরি হয়ে যাবে, পরের পরের বারে ফুল পেয়ে যাবে, তাই
হ্যাঁ, আর মোটামুটি আগস্ট থেকে, আগস্ট থেকে সবাই ফুল পেয়ে যাবে। হুম হুম, না এবারই পাবি, পরের বার কেন?
মানে পরে যে নভেম্বর আসছে সামনে।
হ্যাঁ, সামনের নভেম্বর, নেক্সট নভেম্বরই পাবে সব।
চলুন, দাদার এখানে একজন দাদা এসছে গাছ নিতে। তারপর কেমন অর্কিড দেখলেন এখানে?
অর্কিড তো দারুণ, মানে যা দেখছি দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি।
হ্যাঁ, সেই
কোনটা ছেড়ে কোনটা কি করব সে বুঝে উঠতে পারছি না।
Green Friends দেখলে এরকমই মনে হয় না? না
হ্যাঁ, একদমই তাই। আর শুধু তাই না, এখান থেকে গাছ নিলে দাদা যেভাবে হেল্প করে, ফোনে এসে যেভাবে গাইড করে যে হ্যাঁ কিরম করে গাছ লাগানো যাবে, কি খাবার দিতে হবে, এটা অনবদ্য জিনিস।
হ্যাঁ, সব রকম ভাবে
সে
যারা নতুন তাদের জন্য এটাই মনে হয় সব থেকে বেস্ট।
সবচেয়ে মানে একদম হাতে ধরে শেখানোর মতো করে শেখা মানে বলে দেন উনি আর কি, এইটাই আর কি।
চোখ বন্ধ করে অর্কিড তাহলে করছেন।
<laughs> আমার নাম শুভেন্দু পাল।
আপনার নামটা একটু বলুন। খুব ভালো। চলে এসেছি আরো কটা গাছের কাছে। এই গাছটা তো, এই গাছটা আগে দেখান দেখি, এটা কি নামের?
হ্যাঁ, এটা একটা ক্যাটেলিয়া।
এগুলো কি নিয়ে গিয়ে চেঞ্জ করতে হবে?
হ্যাঁ, সব চেঞ্জ করতে হবে, তবে কোনো এটা না মিনি না, ক্যাটেলিয়া ফুলটা কিন্তু অদ্ভুত, বড় বড় ফুল হবে, কিন্তু গাছটা ধরনটা মিনিয়েচার।
এরম মিনি? হ্যাঁ, ও আচ্ছা, গাছের ধরনটা মিনি,
হ্যাঁ হ্যাঁ, এই এই এটা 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 ক্যাটেলিয়া হাইব্রিড থার্টিন, এর প্রকৃত নাম হচ্ছে এটা।
হাইব্রিড, হাইব্রিড। বাবা যা কঠিন নাম।
হ্যাঁ, অনেক কঠিন নাম, কিন্তু অদ্ভুত গাছ।
তারপরে টুলুমুনিয়া,
এই তো টুলুমোনিয়া, প্রচুর ধরনের কালার আছে টুলুমোনিয়ার, মানে দশটা কালার, হ্যাঁ দশটা কালার আছে মোটামুটি।
এই মানে যে কটা খোপ সে কটা কালার। আচ্ছা, দশটা কালার আছে।
হুম, সঙ্গে ক্যাটিলিয়াও সিডলিং আছে, ভালো ভালো ক্যাটিলিয়ারও সিডলিং আছে।
ক্যাটেলিয়া এগুলো, তাই?
হুম, ক্যাটিলিয়ার সিডলিং অনেক ভ্যারাইটি আছে ক্যাটেলিয়া।
আরো গাছ, বাপরে, এক একটা খোপ, মানে ভাবছেন না সেই একই খোপ।
হ্যাঁ, মানে ওরকম যেরকম
এই এই উপর থেকে আমরা নামছি এরকম। এছাড়া কি অর্কিডের সবকিছু পাওয়া যায় এ to Z?
A to Z সব পাবেন অর্কিড, ঘর থেকে শুরু করে, যেমন এগুলো কিন্তু সব থাইল্যান্ডের পট অ্যাকচুয়ালি, জানেন তো, এখানে এগুলো কিন্তু আপনি কোথাও চাইলেও পাবেন না একদম।
আচ্ছা আচ্ছা,
এর লংজিভিটি প্রায় দশ বছর, হ্যাঁ কিচ্ছু হবে না, দশ বছর এক একটা টপ যাবে।
লংজিভিটি, তাই?
আর দামও খুব রিজনেবল দাম এগুলো, ওই পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে সব দাম, দাম একদম রিজনেবল দাম।
তারপরে তো শিকড়েই ধরে নেবে, মধ্যে এগুলো দাম আছে। সমস্ত জিনিসপত্র নিয়ে একদম সৌরভদা রেডি। আর এরকম করে এত ক্লিয়ার করে কিন্তু কেউ আপনাদেরকে দেখাবে না। আর Green Friends কিন্তু যেখানে যায় তাদেরকে রিকোয়েস্ট করে যেভাবেই হোক, কিংবা সৌরভদা নিজে থেকেই বলে যে সবকিছু সুন্দর করে দেখায়, তাহলে তাদেরও সুবিধা হবে।
সমস্ত জিনিস এখানে পাওয়া যায়, সেটা আলাদা কথা। আপনি যেখান থেকে খুশি চাইলে কিনেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ফুল গাছটা একটু দেখালাম একটাই কারণে, আগের বারে আমরা এই ভিডিওর পরিচর্যা দেখিয়েছি, অসাধারণ সেই ভিডিওটা থেকে সবাই শিখেছে।
এক সাদার একটা দেখো, সাদাটা একটা দেখো।
এই দেখুন কি সুন্দর ফুল হয়ে আছে, এই জন্য এটা দেখালাম। আর এই গাছটা কিন্তু সবাই বাঁচাতে পারে না, সৌরভদা সারা বছর বাঁচিয়ে রাখে এবং তার পরিচর্যার ডিটেলস আগের বারের ভিডিওতে বলেছে। আপনারা সৌরভদার অর্কিডের ভিডিও যেটা বসানো এর আগের বারে আমরা করেছিলাম এক মাস আগে, সেইটা একবার দেখে নেবেন। এই ভিডিও শেষে আমি পারলে রেখে দিচ্ছি।
আচ্ছা, আমি এবার পটিং করাটা সবাইকে দেখাচ্ছি। কেন?
গাছ কিনে নিয়ে যাওয়ার পর, তাই তো?
হ্যাঁ, কেন এখন যদি কেউ নিয়ে নেয়, এই মানে ফেব্রুয়ারির এন্ডে সবাই কিন্তু পটিংটা করতে পারে, ফেব্রুয়ারির এন্ড অথবা first week of March.
হুম Hmm
Potting যদি করতে হয়, প্রথমে আমি আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পটিং করবেন। ফার্স্ট এড গাছটা কেনা হয়েছে আপনার, আপনি বাড়ি নিয়ে গেছেন, জাস্ট এরকম করে ওটাকে ছাড়াবেন।
হুম এটা কদিন পর?
এটা বলছি যে ফার্স্ট উইক অফ মার্চ।
না, ওটা বলছি না, এটা মানে কদিন পর এটা করবে বাড়িতে?
হুম,
ধরুন আজকে গাছটা কুরিয়ার থেকে এলো বা সে কিনে আনলো, ওটাই বলছি, কতদিন পর?
না, সঙ্গে সঙ্গে করা উচিত না, minimum five to seven days rest দেবেন, five to seven days rest দেবেন।
আচ্ছা, একদমই তাই।
রেস্ট দেওয়ার পর এটা আপনাকে পটিং করতে হবে। আর পটিং কিন্তু সব থেকে ভালো টাইম এন্ড অফ ফেব্রুয়ারি বা ফার্স্ট উইক অফ মার্চ, তাহলে কিন্তু সব সিডলিং গাছে আপনারা ফুল পাবেন, একদম কম্পালসারি ফুল পাবেন।
হুম আচ্ছা,
কোনোটায় হয়তো তিন মাসে আসবে, কোনোটায় চার মাসে আসবে, কোনোটায় ছ মাসে আসবে, কিন্তু পাবেন।
হুম ব্যাস ব্যাস।
আচ্ছা ঠিক আছে, এই অবস্থায় যখন থাকবে তখন আপনি জাস্ট এরকম টেনে যদি এখানে রুট ছিঁড়ে যায় তাহলে ভয়ের কিছু নেই, এরকম করে জাস্ট এটা বের করবেন।
হুম ব্যাস।
বের করে নিয়ে একটু ইয়ে ওটা তো একবার হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার এই গাছটাকে মিনিমাম এক ঘন্টায় জলের মধ্যে চুবিয়ে রাখতে হবে, প্লেন জলে।
হুম এক ঘন্টা প্লেন জল, এক ঘন্টা।
হুম, এক ঘন্টা জলে এরকম চোবানো থাকবে।
হুম হুম
আচ্ছা, এটা জলে চোবানো থাকলো, আমি এর আগে রেডি করে রেখেছি। তারপরে এক ঘন্টা চোবানোর পর হুম এটা ফাঙ্গিসাইডে চুবিয়ে রাখে, নাহলে এক ঘন্টা ফাঙ্গিসাইডে চোবানো যাবে না, গাছ নষ্ট হয়ে যাবে।
দাঁড়ান, অনেকে কি করে ফাঙ্গিসাইডে চুবে দেন, গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে সব, আরামসে গাছ নষ্ট হয়ে যাবে, দেরি হবে না।
ঠিক এইটুকু যাতে ডোবে আর কি, হ্যাঁ, এরকম জায়গায় রাখতে হবে, এইরকম এই গোড়াটা যাতে ডুবে থাকে।
ব্যাস ব্যাস, তলায় একটা কিছু দিয়ে দিল, হ্যাঁ তাহলে হবে, বা অল্প জল কমিয়ে দেবে,
তাহলে একটা কিছু দিয়ে দেবে বা জল একটু কম নেবে, জল কমিয়ে নেবে, এরকম জায়গায় এরকম যাতে থাকে, ব্যাস।
ব্যাস। এরপরে এরপরে হুম হুম
এরপরে এটা হয়ে গেল, এটা পারপাস সার্ভ হয়ে গেল। তখন এরপরে কি এক ঘন্টা পর করে তুলে ভালো করে এগুলো ছাড়াবে, ছাড়ালে এই জায়গাটা এরকম দাঁড়াবে,
আচ্ছা, ওটা ছাড়ালে এরকম দাঁড়াবে।
ছাড়ালে এরকম দাঁড়াবে যে সব নারকেলের ছোড়া বেরিয়ে গেছে, রুট বেরিয়ে গেছে। যে খারাপ রুট আছে, ওটা একটা কি যেন, খারাপ যে রুটগুলো আছে এগুলো কিন্তু কাঁচি দিয়ে কেটে দিতে হবে।
হুম একদম একদম।
কাঁচি দিয়ে কেটে দেবে, তাই তো?
হ্যাঁ কাঁচি দিয়ে, হ্যাঁ হ্যাঁ শুকনো রুটগুলো কাঁচি দিয়ে কেটে দেবে একদম।
শুকনো রুটগুলো। ব্যাস,
আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে কয়েকটা আছে শুকনো, এগুলো এরকম করে কাটবেন, এরকম করে কাটবেন, এরকম করে কাটবেন, এরকম করে কাটবেন। যত আছে এরকম দেখবেন বাজে রুট যত আছে সবগুলো কেটে ফেলবেন, ধৈর্য ধরে কাটবেন।
ধৈর্য ধরে।
এই এখানে ডেড রুট আছে, এই ডেড রুট কেটে দেবেন, সব এরকম করে ডেড রুট যত আছে সব কেটে দেবেন।
হুম,
কেটে দেওয়ার পর এটাকে, এই গাছটাকে এরকম করে ফাঙ্গিসাইডের জলে মিনিমাম সাত মিনিট এভাবে রাখবেন।
সুন্দর ফিনিশিং। সাত মিনিট, পাঁচ থেকে সাত মিনিট।
হ্যাঁ, পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেল।
প্রথমে আমরা প্লেন জলে ডোবালাম, ওটাকে ছাড়ালাম, কাটলাম।
হুম, না প্লেন জলে কিন্তু এক ঘন্টা রাখলাম, এক ঘন্টা রেখে পরিষ্কার করলাম নারকেলের ছোবড়া, তারপর এরকম দাঁড়ালো, দাঁড়ানোর পর আমরা এটা ফাঙ্গিসাইডের জলে মিনিট সাতেক চুবিয়ে রাখলাম, হয়ে গেল।
হ্যাঁ, হুম হুম, একদম একদম। হুম
মিনিট সাতেক হয়ে গেলে আমি আরেকটা গাছ রেডি করে রেখেছি আপনাদের জন্য।
হুম,
এই গাছটা, এটা অলরেডি ফাঙ্গিসাইডে চোবানো ছিল।
ফাঙ্গিসাইডে চোবানো ছিল, হ্যাঁ।
হ্যাঁ, এই গাছটাকে রেডি করা আছে, এরকম করে এই গাছ একদম রেডি করা আছে, ফাঙ্গিসাইডে চোবানো আছে। ফাঙ্গিসাইড থেকে বের করে দেখুন, একটা কথা বলে দিই, আমরা যখন জলে চোবালাম, জল থেকে বের করে সাথে সাথে কিন্তু ফাঙ্গিসাইডে দেওয়া যাবে না, হালকা করে ড্রাই করে নিতে হবে।
হুম, না একদমই নয়। হ্যাঁ
ড্রাই করে নেওয়ার পর কিন্তু ফাঙ্গিসাইডের জলে আমাকে চোবাতে হবে।
হ্যাঁ,
ফাঙ্গিসাইডের জলে পাঁচ থেকে সাত মিনিট বের করার পর এরকম কিন্তু ড্রাই করতে হবে।
হুম,
এই যে এরকম আমি যেরকম ড্রাই করেছি, দেখেছেন তো, এখানে এখনো কিন্তু রুট, তাজা রুটগুলো আছে, আমি এগুলো নষ্ট করিনি।
একদম। হুম হুম হুম, হ্যাঁ, হুম,
এই তাজা রুটগুলো এবার এটাকে পটিং করতে হবে।
একদম
এটা হচ্ছে ফাইনাল পটিং, ঠিক আছে?
Final potting.
আচ্ছা, একটা ইয়েতেই করে দিই নাকি, এই বড়টাই করবো না ছোটটা?
হুম হুম, ওর মধ্যে করান, এই ছোটটাই করুন, ছোটটা ছোটটা করুন, ছোটটাই করুন, ছোটটা দেখতে সুন্দর হবে।
এটা দেখবো, হ্যাঁ ছোটটাই করুন, ভালো লাগবে দেখতে, তাই না? হুম, আচ্ছা, এ চালু হয়েছে।
হ্যাঁ, থার্মোকল।
হুম, প্রথমেই থার্মোকল, আমি আগে বলেছি কিন্তু থার্মোকল ভালো এয়ার পাস করে, এয়ারকুলেশনটা ভালো হয়, সেজন্যই কিন্তু থার্মোকলের ব্যবহার। আর থার্মোকলের অন্য কোনো ব্যবহার নেই, কোনো কাজ নেই এর, কিন্তু শুধু এয়ারকুলেশন করে।
হুম,
এরকম করে দেবেন দু চারটে এরকম কাঠকয়লা, এরকম কাঠকয়লার সাপোর্ট,
নিট অ্যান্ড ক্লিন ভাবে বসালে কি গাছটা তরতাজা হয়ে বাড়বে, তাই?
হুম, একদম তরতাজা হবে, বাড়বে, গাছটা ভালো থাকবে। দেখুন এত সুন্দর করে আমি দিচ্ছি যাতে এয়ার সার্কুলেশনটা ভালো হয়, আর কোনো কারণ নেই কিন্তু।
হুম হুম,
সঙ্গে এবার একটু করে আপনি ক্লেবল দিয়ে দিলেন, হয়ে গেল ক্লেবল দেওয়া। এবার এটা বসালেন,
কেউ যদি গাছ না নিয়ে শুধু ক্লে বলের অর্ডার করে হবে?
কেন হবে না, যা খুশি নেবে। তারপর এরকম একটা সাপোর্ট দেবেন,
সব হবে।
এরকম একটা সাপোর্ট দেবেন, আরেকটা এরকম ছোট টুকরো নিয়ে সাপোর্ট দেবেন, হয়ে গেল।
হুম,
সাপোর্ট নেওয়ার পর একটু যদি আমার কাছে কিছুটা পাইন বার্ক আছে, পাইন বার্কের এমন কোনো ব্যাপার নেই, পাইন বার্ক দিতেই হবে, কোনো দরকারও নেই, আমি তাও দিয়ে দিলাম।
না না, আমরা যারা অর্কিড করি যেটা দিচ্ছে সৌরভ তো ওটা দিতেই হবে, এটা তো আপনি জানেন।
<laughs> হুম, তারপরে এখানে একটু ক্লে বলের সাপোর্ট দিয়ে দেবো,
আবার যা যা দিতে হবে সব দিতে রাজি, গাছ হওয়া চাই, ফুল হওয়া চাই।
হ্যাঁ, গাছ হওয়া চাই। অ্যাকচুয়ালি এইগুলো এই এইরকম মেনটেন যদি করেন তাহলে গাছ বাড়তে বাধ্য, বলে বলে গাছ বাড়বে।
দেখুন এই, হ্যাঁ গাছ বাড়তে বাধ্য। তারপর আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এই তো হয়ে গেল। এবার আপনি নেক্সট ডে এটাকে জল দিয়ে ভালো করে চান করিয়ে দিন।
Next day
next day জল চান করিয়ে দিন, তার প্লেন জলে ভালো করে চান করিয়ে দিন।
প্লেন জল।
তার সাত দিন পর থেকে কিন্তু খাওয়া দাওয়া শুরু করবেন।
হুম, ফার্স্ট খাওয়া কি হবে?
ফার্স্ট খাওয়া হবে এর ব্যালেন্স ফুড উনিশ উনিশ উনিশ, এটাই খাবার ফার্স্ট ফুড।
এইটাই খাবার, তাই তো? অন্য কিছু সেরকম দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, ঠিক তার পনেরো দিন পর, হ্যাঁ দরকার বারো চল্লিশ না, আমি বলছি বারো চল্লিশটা হচ্ছে নেক্সট, বারো একষট্টি নেক্সট হয় বারো একষট্টি দেবে, বারো একষট্টি শূন্য শূন্য দেবে, অথবা তেরো চল্লিশ তেরো দেবে, যে কোনো একটা দেবে, যে কোনো একটা।
বারো একষট্টি শূন্য, যে কোনো একটা।
এরপর কিন্তু আমি যেটা বলে যাচ্ছি, আর লোককে আর একটু শোনা দরকার, যে ফেব্রুয়ারি মাস এন্ড হয়ে গেলে কিন্তু খাওয়া রে প্রত্যেক সপ্তাহে চলবে।
হুম, আচ্ছা,
ফার্স্ট খাওয়া উনিশ উনিশ চলবে পরপর তিন সপ্তাহ, ফোর্থ সপ্তাহে গিয়ে চলবে কিন্তু বারো একষট্টি শূন্য।
হুম
এটা কিন্তু চলবে আপ টু জুলাই। জুলাই জুলাইয়ের পর কিন্তু এই দুটো খাওয়া বন্ধ হয়ে যাবে।
হুম,
তখন সব শূন্য বাহান্ন চৌত্রিশ চলবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তিন সপ্তাহে পরপর। ফোর্থ উইকে গিয়ে প্রত্যেক মাসের ফোর্থ উইকে গিয়ে শূন্য শূন্য পঞ্চাশ পার লিটার এক গ্রামের বেশি নয়, সেটা ফাঙ্গিসাইড হোক বা খাওয়া হোক।
ব্যাস ব্যাস ব্যাস,
আর ফাঙ্গিসাইড বর্ষার সময় ফাঙ্গিসাইডটা একটু বেশি দরকার, সেটা সাফ হয়তো টু গ্রাম, আর অ্যামিস্টার টপ হলে one M L per litre, না তার বেশি নয়।
হুম, বেশি নয়, তাই তো? ব্যাস এরকমই
কিন্তু আমি এটা কিন্তু ডেন্ড্রোবিয়ামের খাওয়া বললাম, কেউ যদি আবার এই খাওয়া ফেলোনপসিস দিয়ে ফেলে তাহলে কিন্তু মুশকিল হবে, কেন ফেলোনপসিস কিন্তু খাওয়া বেশি পছন্দ করে না।
মুশকিল হয়ে যাবে, একদমই তাই। চলুন আরো এক আমাদের এখানে Green Friends বন্ধুকে পেয়ে গেছি, আর এসছে আমাদের উজ্জ্বলদার বাড়ির পাশ থেকে, অর্থাৎ বারাসাত, বারাসাত থেকে।
আসুন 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 আসুন, আপনি আসুন, আরে অসুবিধা কি আছে, আসুন।
আর সবে একটা সুন্দর সুযোগ, সদ্য বিবাহিত, তাই তো?
একদম।
নাম বলো আগে।
আমার নাম প্রসেনজিৎ সমাদ্দার।
Green Friends কতদিন দেখছে?
আহ, তিন বছর।
তিন বছর। আহ ভালো লাগে দেখতে?
কোথায় বাড়ি জানি?
হ্যাঁ, দারুণ।
হুম,
প্রত্যেকটা ভিডিওই দেখি, শুধু কয়দিন একটু বিয়ের চাপে একটু আহ, না, এমনি গেছিলাম কিন্তু ঢুকতে পারিনি, সুযোগ পাইনি, ভিড়ের চোটে সুযোগ পাইনি, তা চলে এসেছি।
বারাসাত মিটআপে ছিল নাকি না মধ্যমগ্রাম? সুযোগ হয়নি ঢোকার, তাই তো? আচ্ছা, এখানে কেমন লাগলো অর্কিড বাগান? প্রথমে ঘুরে ঘুরতে বললাম।
দারুণ, খুবই সুন্দর। দাদার এখানে আসবো প্রায় দেড় বছর ধরে, কিন্তু সময়ের জন্য আসতে পারিনি।
যাই হোক, শ্বশুরবাড়ি কত দূর এখান থেকে? এই সড়ক
জাস্ট সাত আট মিনিট।
সাত আট মিনিট।
হ্যাঁ,
তাহলে সাত আট মিনিট যদি হয়, এখন তো সৌরভদার এখানেই আসা যাওয়া থাকবে, অন্য জায়গায় যাও চাই না যাও, মানে বাধা ধরা কাস্টমার একটা পেলেন সৌরভ দা আজকে।
একদম একদম একদম। মানে সৌরভ আহ, শ্বশুরবাড়ি আসা মানে সৌরভদার বাড়ি আসা।
সৌরভদার এখানে আসা, হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
চাই আমি তো কাস্টমার তো আমার লক্ষ্মী না,
হ্যাঁ
আমি সবসময় চাইবো।
মোটামুটি গাছ দেখে পছন্দ হলো,
হ্যাঁ, পছন্দ হলো, এবার দাদার সাথে কথা বলে।
কথা বলে নেওয়া হবে। যাই হোক, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। এইভাবেই করুন, অন্য কিছু নয়। কোথা থেকে কোথায় পরিচয় হয়ে যাচ্ছে দিনের পর দিন, বুঝতেই পারছেন।
আমি আর একটা জিনিস বলে দিচ্ছি, আমার মনে হচ্ছে বলা দরকার সেটা, যে আপনারা কিন্তু আমি যদি ধরুন আপনাদের কোনো এস এম এস এর জবাব হয়তো সঙ্গে সঙ্গে দিতে পারলাম না, আপনি কিন্তু আমাকে আবার নক করবেন নেক্সট ডে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 একদমই তাই। সেটা সৌরভদা কেন আমাকেও বলবেন।
কেন হয়ে ওঠে না সব সময়, এটা হয়ে ওঠে না, তাতে আপনি ভাববেন না যে আমি আপনাকে বিরক্ত হচ্ছি বা কোনো বিরক্ত নই।
হ্যাঁ বিরক্ত হচ্ছি, হ্যাঁ
আপনাদের যখন দরকার আমাকে ফোন করবেন, যখন যা কিছু জানার দরকার আমাকে ফোন করে জেনে নেবেন, তাতে হেজিটেট করবেন না।
ব্যাস।
আমার কিন্তু কোনো প্রবলেম নেই আমার দিক।
হ্যাঁ কিছু ক্ষেত্রে প্রবলেম হয়, সেটা পরে আবার একটা এস এম এস করলেন যে আপনার যদি মনে গিল্টি ফিল হয়।
হ্যাঁ হ্যাঁ, পরে একটা এস এম এস করলে, হ্যাঁ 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 সেটাই আপনি, এটা আমি বলে দিলাম আপনাদের।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।